দুইজন শিল্পী গাইছিল কোন দুইজন শিল্পীর নাম বলছে আপনাদের মনে আছে তো নাকি মালিক সরকার সাহেব এবং দাদা সুনীল কর্মকার দাদা তারা যে পাল্লা গান গাইছে আমাদের দ্বারা কি ওই পাল্লা গান গাওয়া সম্ভব কখনো সম্ভব না যে মাসে কি আর পিটি কি এরপরেও যেহেতু পাল্লা দিছে আমরা চেষ্টা করবো যতটুকু জানি আপনাদের শোনানোর জন্য এই বৃহত্তরময় মিসিং অঞ্চল অনেক সাধকের জন্য বাউল স্রষ্টা রশিদ উদ্দিন বিরোহী কবি উকিল মুন্সি জালাল উদ্দিন খা সাহেব বাউল কিতাব আলী সাহেব মকবল হুসেন সরকার সাহেব তাহের উদ্দিন সাহেব বাউল আবেদ আলী সাহেব সম্রাট ইদ্দিৎ সাহেব সহ অসংখ্য জ্ঞানী গুণী এই মাটিতে জন্মগ্রহণ করেছে তারা সারা জীবন গান গেয়েছেন গান নিয়ে রিসার্চ করেছেন গান লিখে গেছেন আমরা সেই গান গেই চলি তো কাজে আপনাদের নতুন করে কি গান শোনাম ওই চালান আমাদের নাই এরপর দেহ তত্ত্বের উপরে আমি একটি গান রেখে তারপর উনি যে প্রশ্ন করেছেন দশটি ইন্দ্রীয় মানব দেহের ভিতরে আছে দশটি ইন্দ্রিয় কোন ইন্দ্রিয়ের কি কর্ম আমি চেষ্টা করবো অল্প করে আলোচনা রাখার জন্য পালাগানে যাওয়ার আগে বলবো কথায় বাসায় অনেক ভুল ত্রুটি হয়ে যায় অনেক কথা বললে ভুল ত্রুটি হইতেই পারে আমাদের ভুল ত্রুটি সকলেই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ সকলকে স্বামী মুরে পাঠাই আছে যে ঘাটে ইংরেজের কল্ট বাবা স্বামী পাঠাই আছে যে ঘাতে ইংরেজের কল একটি কলসির নয়টি সিদ্র কেমনে আনি জল একটি কলসির নয়টি সিদ্র কেমনে আনি জ সহচরী পঞ্চজনার রূপমঞ্জরি কাঁচামাটি শূন্য হারি দেখতে যেমন ভিত সহচরী পঞ্চজনার রূপমঞ্জরি মাটি শূন্য হারি দেখতে যেমন অধিক কাটাবনের মধ্য দিয়া কেমনে আনি জলবরিয়া কাটাবনের মধ্য দিয়া কেমনে আনি বরিয়া তাদশা খালকা দাদিয়া ঘাট করছে অতি পিছল তাদশা খালকা দাদিয়া ঘাট করছে অতি পিছল একটি কলসির নয় সিদ্ধ কেমনে আনি জল একটি কলসির নয় সিদ্ধ কেপনে আতি জাল মণি রং দেখিতে তারা এসে না পথে দেখায় দে বাজার সঙ্গে লো সঙ্গে লো পারা হতে হৈরমণি রং দেখিতে তারাই না পথে দেখায় দেয় গুর ওরে কলা রূপের কানাই কদমতলা তলা করেছে সুলা কলা রূপের কানাই পদম তলা করেছে জগড়া জাতি করে সদাই আচল জগরা করে সদাই তানি আিরে আচল একটি কলসির নয়টি শীঘ্র কেমনি আমি জল একটি কলসির নয়টি শীঘ্র आनी चल দশ মাসের গর্ভবতী প্রাণেতে আসংখাবতী কোন দিন জানি কাল হবি দশ মাসের গর্ববতী প্রাণেতে অতি গোন্দি জানে কালো ভিশে করিযা দিবে অচলে জালালে কযি তুই স্তিনে যগ্রা করে রাত্ন দিনে জালালে কযি তুই স্তিনে জগড়া বাদায় না রে তাদের সনেও বা বলল না রে তাদের সনেও বাঘির পুতি বল একটি কল শ্রীর নয়টি শিবির কেমনে আনিল একটি কলসির নয়টি আনি জল স্বামী মোরে পাঠাই আছে যে ঘাটে ইংরেজের কল স্বামী মোরে পাঠাই আছে যে ঘাটে ইংরেজের কল একটি কলসির নয়টি চিত্র কেমনে আনি জল শহীদ বাজার একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল শহীদ সৃষ্টি একটি কলসির নয়টি চিত্র কেমনে আনি জল জিগাতলার দুলাল ভাই দয়ালের ভক্ত একশত টাকার মধ্যে পুরস্কৃত করেছেন কুড়িগ্রামের ফারুক ভাই আরো একশত টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন আপেল চাচা উনি আরো পাঁচশত টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন সকলের প্রতি সালাম এবং শ্রদ্ধা ধন্যবাদ জানাই সকলকে এবং আমার বাদককে আপেল চাচা আরো পাঁচশত টাকার মাধ্যমে পুরস্কৃত করেছেন ধন্যবাদ সকলকে ডালে ডালে দুলছে তারা ডালে ডালে দুলছে তারা প্রেম সাহেব তোমার কাছে বাগানে বাগানে রেবুল বুলবুলি বসেছে সহিত বাগানে বাগানে রেবুল বুলবুলি বসেছে আসেন যত হিন্দু মুসলমান যেইভাবে নীরব হয়ে শুনছেন পাল্লা বসে বসে করলে একটু দুয়া পেলে হবে যে গান গাওয়া আর যদি মাঝে মধ্যে উত্থাব বসা হয় কথাবার্তা কইলে কি আর গানের মজা রই আমার কাছে প্রশ্ন করে ধর্ম রাজা সরে অল্প করে তাহার কথার জবাব দিব তারে দশ ইন্দ্রিয় কোথায় আছে জিজ্ঞাসা করে গেছে কোন ইন্দ্রিয়র কি কাজ প্রশ্ন করেছে অল্প করে বলবো কথা ধর্ম রাজা গানের ভিতর কিছু ইঙ্গিত দিয়া গেছে তারে খার গানে ইঙ্গিত রয়ে গেছে দশ ইন্দ্রিয় কোথায় আছে জ্ঞানী যারা বুঝতে পেরেছে জালাল উদ্দিন খা সাহেবের গান ধরেছি স্বামী মুড়ে পাঠাই আছে যে ঘাটে ইংরেজের কল একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল এটা যে কলসি দিয়া মা বোনেরা নদী থেকে জল আনে পানি আনে সেই কলসির কথা কিন্তু বলা হয় নাই আপনার আমার প্রত্যেকটা মানুষের দেহের ভিতরে নয়টি ছিদ্র আছে লক্ষ্য করে দেখেন আর নিচের দিকে পুরুষ এবং নারী উভয় আছে দুইটি হইল নয়টি আর একটি আছে বন্ধ এই বন্ধ ইন্দ্রীয় যে ব্যক্তি সাধনার মাধ্যমে জাগ্রত করতে পারে খুলতে পারে ওই ব্যক্তি আর আমাদের মতো সাধারণ মানুষ থাকে না তারা আউলিয়া হয়ে যায় তাহলে বলা হয়েছে দুর্গান যাই হোক দুর্গন্ধ সুগন্ধ নাক নাশিকার জিব্বার সাদ দেওয়ার ভালো মন্দ জিব্বাই বলতে পারে লবণ দিছে না মিষ্টি দিছে কানে শুনতে পারে শ্রবণ শক্তি দিয়েছে আল্লাহ চোখকে দিয়েছে দৃষ্টি শক্তি হাতকে ধরার শক্তি চলন শক্তি বলন শক্তি এই যে দশটি তক বা জিব্বা নাসিকা নবসমূল সহ চলন শক্তি বলন শক্তি ধরার শক্তি যে দশটি শক্তি আল্লাহ তালা দিয়েছেন দশটি ইন্ডিও কে প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে এখন জালাল উদ্দিন খাহ সাহেবের গানে বলছে জালালে কয় দুই শতিনে ঝগড়া করে রাত্র দিনে খাটলো না রে তাদের শোনেবাগির বুদ্ধি বল দুই শতিন বলতে একটা হচ্ছে সুমতি আরেকটা হলো কুমতি সুমতি বলছে মা বাবার সেবা যত্ন করো বড় ভাইকে সম্মান করো ফিরে পাইরুবি করো আর কুমতি বলছে এগুলির দরকার নাই মা বাবার টাকা পয়সা দরকার নাই পীরের বাড়িতে যাওয়ার দরকার নাই এটা হলো কুবুদ্ধি সমতি এবং কুমতি এই দুইটাই দশ ইন্দ্রিয়কে পরিচালিত করে এখন সুমতি যদি আপনি ধরতে চান তাহলে কি করতে হবে সুমতিকে জাগ্রত করতে হইলে একজন চেতন গুরুর প্রয়োজন আছে চেতন গুরু ব্যতীত রজ্জবালি ধরন সাহেবের গান আছে অন্ধের কে আর এক পথ দেখাইতে পারে কখন শ্রী গুরু চৈতন্য কে তোমায় করিবে চেতন গুরুজির কাছে গেলে এই দশ ইন্দ্রিয় দেহের বাধ্য হবে আর দশ ইন্দ্রিয় বাধ্য হইলে সেই পরম স্রষ্টার দর্শন পাওয়া যাবে এই যে একটা বন্ধ দরজা এই বন্ধ দরজা খুলে যাবে এ পর্যন্ত আলোচনা আর কথা নাই সংক্ষেপে জবাব দিলাম আসরে তাই এবার আমি প্রশ্ন করব তত্ত্ব ধরে আশা করি জবাব দিবে তারাই আসরে অনেক বলে বলতে পারতাম এত দরকার নাই আপনারা গান ভালোবাসেন আমি বুঝতে পাই কথা কম গান বেশি তাতে দর্শক কমিটি খুশি হবিল সরকার আমির দেওয়ান হইব না আজকে দুষি এজন্য অল্প অল্প করি আমরা আলোচনা রাখি নোট সৃষ্টি নিয়ে আমি প্রশ্ন যাব করি আশা করি জবাব দিবেন তারাই আসন আল্লাহ পাক বলেছেন আওয়াল মা কালাক আল্লাহি মিনহু সর্বপ্রথম আমি তৈয়ার করলাম মিনাল নুরি অর্থাৎ মোহাম্মদী নু আওয়াল মা কালা কাল্লাহ ইমিলাল নুরি ও বাবা আমি যদি একটি চেয়ার কিনি তাহলে কি চেয়ারটা রাখার একটা বান্ডের দরকার আছে না চেয়ারটা রাখার একটা জায়গার তো দরকার নদীর মধ্যে তোরা আমি চেয়ার বসাইতে পারব না হ্যাঁ এই নূর সৃষ্টি করে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নূরকে রেখেছিলেন একটা পেয়ালার মধ্যে ভান্ডের মধ্যে ওই যে নবী আমার প্রথমে আল্লাহ নুর দ্বিতীয় তকত্বের ফুল তৃতীয় ময়নার গুলার হার ছোতাই সাতেরানবী পঞ্চমে ময়ূরণী আকার অষ্টমে আদম শফী ভিক্ষের ফুল সপ্তমে আবদুল্লাহর পেসানিতে অষ্টমে মায়া মেনার গর্ভে নবমে দরাদামে দশমে পঞ্চাশ বছর দুই মাস সাতাশ দিনে গেলেন ম্যারাজি অনেকে বলে দরত্বে কি বিক্ষের মধ্যে নূর রাখছে এটা কিন্তু তৃতীয় স্টাইপ। নূরকে সৃষ্টি করে আল্লাহ সর্বপ্রথম একটা পেয়ালার মধ্যে রেখেছিল আমার জানা দরকার নূর আগে আর না পেয়ালা আগে তৈরি আগে জায়গার দরকার না নাকি নূর আগে আর না পেয়ালা আগে তৈরি আর নূরটা রেখেছিল যেই নূর সেই নূর কোন নূর আমার দেহের ভিতরে কিন্তু নূর আছে আগুন পানি মাটি বাতাস নূর আমার নূর কোন নূর দয়াল বাবা জজমিয়া সিস্তির নূর এই নূর কুন নূর শাহ সুলতান বাবার নূর কুন নূর আমার নবীজি যে নূর এটা কোন নূর নূর মূলত কত প্রকার আর নূর কে করে কোন জায়গায় রেখেছে এ পর্যন্ত আলোচনা রাখলাম আমার এই পর্যন্ত আলোচনা এর বেশি আর বলিব না এই পর্যন্ত আলোচনা এই পর্যন্ত আলোচনা শুনিবেন মিলেমিশে বাগানে বাগানেরে বুলবুলি বসেছে গাখে বাগানে বাগানেরে বুলবুলি বসেছে তালে ডালে দুলছে তারা ডালে ডালে দুলছে তারা ডালে ডালে দুলছে তারা পুষ্পে তোমার কাছে বাগানে বাগানেরে বুলবুলি বসেছে বাগানে বাগানেরে বুলবুলি বসেছে দয়ালে চরিত সৃষ্টির বাগানে বাগানে দেখো ভক্ত